আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাত্র 12টা 20 বাজে। এখন থেকে কিছুক্ষণ আগে এমন একটা সংবাদ এর দিকে আমার চোখ আটকায় গেছে, ভাবলাম একটু দর্শকদের সাথে গালগল্প করি। খুবই চমকায় গেছি। আমার মনে হয় যারা ওই সংবাদটা দেখছে তারা সবাই খুবই চমকায় গেছে। দু চারজন জয়েন করুক, তারপরে না হয় কথাবার্তাটা শুরু করি। 1 মিনিট হয়ে গেছে, কয়েকজন জয়েন করলে কথাবার্তা শুরু করব। দুইজন জয়েন করছে, আসসালামু আলাইকুম লেখছে, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইজনকে দিয়ে কথা শুরু করি। জিনিসটা হয়েছে, কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমগুলোতে দেখলাম যে যে আন্দোলন চলছিল সে আন্দোলন নাকি প্রত্যাহার করছে। কারা প্রত্যাহার করছে? যারা ডাকছিল। কারা ডাকছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা ডাকছিল তারা। এখন যারা আন্দোলনটা প্রত্যাহার করছে তারা কোথায় আছে? আপনি হয়তো বা অনেকেই জানি যে তারা আছে হচ্ছে ডিবি পুলিশের হেফাজতে। গত কয়েকদিন আগে তাদেরকে ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয় হাসপাতাল থেকে, নাহিদ সহ আরো কয়েকজনকে। তো কিছুক্ষণ আগের যে সংবাদটা, এই সংবাদে একটা ভিডিও বার্তা প্রকাশ করছে নাহিদ। সেটার মধ্যে নাহিদ আছে, তাছাড়া ডিবি হেফাজতে যারা যারা আছে সবাই আছে। তো সেখানে নাহিদ ভিডিও বার্তার মধ্যে একটা লিখিত বক্তব্য পাঠ করছে। লিখিত বক্তব্যটা হচ্ছে এরকম: কোটা সংস্কার আন্দোলন ও উদ্ভূত পরিস্থিতিতে অনেক অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা স্থাপনায় সহিংস ঘটেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। লিখিত বক্তব্যে নাহিদ আরও বলছে যে আমাদের যৌক্তিক দাবি ছিল কোটা সংস্কার, যা সরকার ইতোমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। এই যে নাহিদ যে লিখিত বক্তব্যটা দিছে, এইটা বক্তব্যটা আসছে হচ্ছে ডিবি পুলিশের অফিসে হেফাজতে থাকা অবস্থায়। তো এইখানে বিবিসি বাংলার সংবাদে লিখছে যে এ সময় নাহিদের পাশে ডিবি হেফাজতে থাকা অন্য ৫ সমন্বয়ককে বসে থাকতে দেখা যায়। তারা রাত ৯টার দিকে গণমাধ্যমে এই ভিডিও পাঠানো হয়। কিন্তু তাদের এই বক্তব্য সাজানো এবং জিম্মি করে এই বক্তব্য পাঠ করানো হয়েছে বলে দাবি করেছেন আত্মগোপনে থাকা অন্য দুই সমন্বয়ক। নাহিদ ইসলামের বক্তব্যের কিছুক্ষণ পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের একটি বিবৃতিতে বলেছেন, সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়া বক্তব্য কেবল রিডিং পড়ে গেছে। আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি। একই সাথে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতো এমন জঘন্য কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই কথাটা বলছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। আব্দুল কাদের বর্তমানে পলাতক আছে, মানে আত্মগোপনে আছে আর কি। নাহিদের এই বক্তব্যটা পাওয়ার পরে আব্দুল কাদের বিবিসি বাংলাকে এই কথাগুলা জানাইছে বা সংবাদ মাধ্যমগুলোকে এই কথা জানাইছে। অন্যদিকে আরেকজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ খুদে বার্তায় বলেছেন, মানে বিবিসি বাংলাকে SMS এর মাধ্যমে বলছে, ডিবি কার্যালয়ে সমন্বয়কদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে এই লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। এই কথাটা কে বলছে? ওই যে আব্দুল হান্নান মাসুদ বলছে বিবিসি বাংলার কাছে একটা SMS এর মাধ্যমে। গত ৩ দিনে নাহিদ ইসলাম সহ কোটা আন্দোলনের প্রধান ৬ সমন্বয়ককে সমর্থককে তুলে নেয় মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি। তাদের কাউকে নেওয়া হয়েছে হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায়, কাউকে বাসার গেট ভেঙে তুলে আনা হয়েছিল। রোববার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হারুনুর রশিদ নিশ্চিত করেছেন, নিরাপত্তার স্বার্থে সমন্বয়কদের ডিবি হেফাজতে আনা হয়েছিল। এভাবে প্রায় ২ দিন গোয়েন্দা হেফাজতে থাকার পর রোববার একটি খাবার টেবিলে বসে খাবার সামনে নিয়ে ছবি তোলেন হারুনুর রশিদ। এ সময় দুটি ভিডিও করা হয় এবং হারুনুর রশিদ সেই ভিডিওটা তার ফেসবুক পেজে প্রকাশ করছে। এই ছবি দিয়ে হারুনুর রশিদ তার ফেসবুক পেজে লিখেছেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের ডিবি কার্যালয়ে এনে কথাবার্তা বললাম। এর কিছুক্ষণ পরেই কিন্তু নাহিদ ইসলামের সেই ভিডিও বার্তাটা প্রকাশ্যে আসছে, তিনি প্রকাশ করছে। তা এখন এই ডিবি অফিসে এই যে নাহিদ যে ভিডিও বার্তাটা দিছে, তার পাশে আর কে কে বসা ছিল? আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুম। অর্থাৎ তারা সবাই কিন্তু হচ্ছে ডিবি অফিসে এখনো পুলিশের হেফাজতে আছে এবং সেই অবস্থায় কিন্তু তারা ভিডিও বার্তাটা দিছে এবং এইটার অলরেডি কিন্তু প্রতিবাদও জানাইছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও যে দুইজন সমন্বয়ক রয়েছেন, তারা বর্তমানে আত্মগোপনে আছেন, তারা কিন্তু এটার প্রতিবাদও জানাইছে। এই জিনিসগুলাই কিন্তু সংবাদ মাধ্যমে চলে আসছে অলরেডি। এখান থেকেই কিন্তু আমি পড়ে পড়ে শোনাইলাম। আমার কিন্তু ভাই ব্যক্তিগত এখানে কোনো বানানো কোনো কথা কিন্তু আমি বলি নাই। আমি সরাসরি বিবিসি বাংলায় যা প্রকাশিত হয়েছে ঠিক সেইটা দেখে দেখে বলছি। এরই মধ্যে এটা আমার মনে হয় সাধারণ মানুষের মধ্যে অনেক ধরনের মিশ্র প্রতিক্রিয়া, বিশেষ করে আমার যেটা ধারণা যে কেউ এটারে পজিটিভভাবে নিবে না। অবশ্যই আমার ধারণা যে মানুষজন এটাকে নেগেটিভভাবেই নিতে শুরু করেছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। চলমান যে আন্দোলন, এটা তো যারা আন্দোলনটাকে কল করছিল তাদের মধ্যে তো পাঁচজন ডিবি হেফাজত, পাঁচজন বা 6-7 জন যাই বলি, ডিবি হেফাজত থেকে ভিডিও বার্তা দিয়ে বলে দিল যে আন্দোলন প্রত্যাহার। এখন পরিস্থিতি আসলে কোন দিকে গড়ায় সেটাই হচ্ছে কিন্তু দেখার বিষয়। আমাদের অনেকের মাথা ব্যথার কারণ হয়ে গেছে সাম্প্রতিক সময়ে আমাদের জীবনযাত্রা যেভাবে স্থবির হয়ে গেছে, বিশেষ করে ইন্টারনেট, তারপরে আর ইন্টারনেট তো পরের কথা, যারা যারা মৃত্যুবরণ করছে নানানভাবে, এই ঘটনাগুলো কিন্তু আমাদের মধ্যে অনেক প্রভাব ফেলছে এবং অসংখ্য মানুষ, মানে গুণে আসলে শেষ করা যাবে না। বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে যা জানছি হয়তোবা হাজার খানেক মানুষ এই আন্দোলনের মাধ্যমে মানে খুবই খুবই আহত হয়েছে। এখানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে, দু একটা প্রশ্ন পড়ি। একজন ভাই লিখছে যে ভাই আপনি কি আওয়ামী লীগ? আপনার কি শুনে মনে হইলো আমি আওয়ামী লীগ? আমি এখানে একটা খবর পড়তেছি। এখন আপনি যদি বাংলা কথা না বুঝেন, না বুঝা যদি কাউকে রাজনৈতিক স্টিকার মারার ইয়ে করেন, ফাপড়বাজি করেন, তাইলে তো এটা হবে না। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমার কোনো রাজনৈতিক মতাদর্শ নাই। রাজনীতি আমি সবসময় ঘৃণা করি, একদম ছোটবেলা থেকে এই পর্যন্ত। ছাত্র জীবনে মাঝে মধ্যে দুই একবার বন্ধু বান্ধবদের সাথে পরে হুজুগে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিশছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি কখনোই রাজনীতি পছন্দ করি না। কারণ আমাদের দেশে রাজনীতির যে চর্চা, এই চর্চাটারে আমি খুব ঘৃণা করি। আমাদের দেশে রাজনীতি মানেই হচ্ছে সহিংসতা, এরে মাইরা তারে বসো, তারে মাইরা এরে বসো। তো এই ধরনের প্র্যাকটিস আমি একদমই পছন্দ করি না। আর আপনি ফাঁকে দিয়ে আমারে বইলা ফেলাইলেন কি আপনি কি আওয়ামী লীগ? <laughs> আপনি কোন লীগ এটা একটু লেখেন, দেখবো না। বজলুর রহমান। আচ্ছা যাই হোক, তারপরে হাসিব বিডি লেখছে কি আর হবে ভাই এগুলা বলে, আমরা সবাই জানি কি হচ্ছে। হ্যাঁ সেটা তো অবশ্যই, আমরা তো অনেক কিছুই প্রকাশ্যে দেখছি, আমরা অনুমান করতে পারি, কিন্তু আমরা মুখ ফুটে সেটা বলতে পারতেছি না, এটাই হয়ে গেছে সমস্যা। তারপরে হামাদ বিন রফিক লিখছেন যে ভাই আপনার মতামত কি এটা নিয়ে? মতামত তো ভাই কি বলবো বলেন, মতামত হচ্ছে এরকম, আমার কাছে আসলে মানে বিশ্বাস হয় না আর কি যে তারা এটা স্বাভাবিকভাবে ভিডিও বার্তাটা দিচ্ছে, এটাই আমার কাছে মনে হয় আর কি। তারপরে সাব্বির হোসেন ভাই লিখছে যে ভাই আপনি সাবধানে থাইকেন। ভাই আমি তো আসলে ওরকম বেফাস কোনো কথাবার্তা বলি না, আমি যা যা কথাবার্তা বলছি সব অলরেডি সব মিডিয়াতে চলে আসছে এবং ওই অনুযায়ী কিন্তু আমি কথাবার্তাগুলো বলছি। এখানে আমার কোনো ব্যক্তিগত কোনো মতামত নাই। সংবাদ মাধ্যমগুলোতে যেটা প্রকাশিত হয়েছে আমি শুধুমাত্র সেটা আমার অডিয়েন্সের সাথে শেয়ার করছি। আমি এখানে আমার ব্যক্তিগত কোনো মতামত প্রকাশ করি নাই, কারণ ব্যক্তিগত কথা বলা <laughs> বুঝতেই পারেন, আর কিছু বলতেছি না। তারপরে আর কয়েকটা কমেন্ট পড়ি। তারপরে অ্যাগ্রো টুডে লিখছে ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত ভালো লাগছে, ভবিষ্যতে কি হয় জানি না, দোয়া করবেন, সাবধানে থাকবেন, দোয়া করবেন আর কি। তারপরে আরেক ভাই লিখছে যে ভাই খবরটা শুনলাম। হ্যাঁ, অলরেডি এই খবরটা কিন্তু মানে ব্যাপক পরিমাণে ছড়ায় গেছে, ছড়ানোটাই স্বাভাবিক। কারণ যেই জিনিসটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে এত তুলকালাম হয়ে গেল, এত লঙ্কাকাণ্ড হয়ে গেল, এইটা আর হঠাৎ এরকম একটা খবর, আন্দোলন প্রত্যাহারের খবর, এইটা অবশ্যই অবশ্যই বিদ্যুৎ বেগে মানে ঝড়ের বেগে আমার মনে হয় দেশে বিদেশে ছড়ায় গেছে। এবং এটা নিয়ে কিন্তু আমাদের অনেক বিশিষ্টজন, আরও ভালো ভালো রাজনৈতিক কথাবার্তা যারা বলেন, এক্সপ্লেনেশন যারা করেন, আমার মনে হয় তারাও অলরেডি অনেকে অনেক কন্টেন্ট ছেড়ে ফেলছে। যাই হোক, রাত্র হয়ে গেছে, আমার এতটুকুই উদ্দেশ্য ছিল যে এই গরম খবরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা। হয়তোবা অনেকে আমার মাধ্যমে এটা প্রথম জানছেন, বা অনেকে হয়তোবা আগেও শুনছেন, আবার শুনে হয়তোবা ঝালাই করে নিছেন, ভালোভাবে বুঝে নিছেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। যাবার আগে একটা লাইক দিয়ে যান অবশ্যই, এই কামনাটা অন্তত পক্ষে করি। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।